আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কন্টেনিং গার্ডেনিং টোয়েন্টি ফোর চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আম্মুর কাছ থেকে অপরাজিতা গাছ সম্পর্কে জানবো। তো চলেন দেরি না করে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অপরাজিতা গাছ সম্পর্কে কিছু জানব। আমি আসলে রাসায়নিক সার ব্যবহার করতে পছন্দ করি না। ঘরোয়া পদ্ধতিতে যেরকম হাতের কাছে টুকিটাকি যা পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পছন্দ করি। রাসায়নিক সার গাছের জন্য অনেক ক্ষতিকর, আর এত অল্প মাটিতে রাসায়নিক সার বারবার ব্যবহার করলে মাটি নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তারপর যে যেটা পছন্দ করে, তো আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে অপরাজিতা গাছ করা তেমন কোনো কষ্টর বিষয় না, একটা সহজ একটা গাছ। রোগ পোকামাকড়ের আক্রমণ এই গাছে অনেক কম, আর মাটিটা ঠিকঠাক তৈরি করলে অনেক ফুল পাওয়া যায়। মাটিটা তৈরি করার সময় আমি এখানে দিয়েছিলাম ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল, এ মিশায়ে মাটিটা তৈরি করে দিছি। মাশাআল্লাহ, তাতেই দেখেন গাছের কি অবস্থা। নীল অপরাজিতা, এই গাছটাকে সবাই ভালোবাসে, পছন্দ করে। এটা লতানো গাছ, কিন্তু এটা বনসাইও করা যায়। ছোট শেপে রেখে ডাল কেটে কেটে আগা কেটে ছেঁটে রাখলে ছোট শেপে অনেক সুন্দর একটা গাছ তৈরি হয়। অপরাজিতা গাছের আর একটা মেন বিষয়, যতগুলাই ফুল হোক, ফুল যখন শেষ হয়ে যাবে তখন ফুলগুলা ছিঁড়ে ফেলতে হবে। ছিঁড়ে না ফেললে ফুলগুলা থেকে বীজ তৈরি হবে, আর তখন ফুল দেওয়া বন্ধ করে দিবে। তখন বীজ যতটা পরিমাণ গাছে সব ফুল ছিল ততটা বীজ তৈরি হবে। এর জন্য আমাদের করণীয় যে পুরাতন ফুলগুলা গাছ থেকে সরিয়ে ফেলা। আর সব সময় গাছের যখন ফুল দিবে গাছের ডগা কেটে ফেললে চলবে না, কারণ সব ফুল থাকে ডগাতে। মাথা হালকা করে পিঞ্চ করতে হবে, একটু একটু করে নরম ডগা কেটে দিতে হবে। বর্ষার আগে কিছু পেঁয়াজের খোসা আমি গাছের গোড়ায় দিয়েছিলাম। পেঁয়াজের খোসাতে অনেক উপকার হয়, ফুল ধরতে অনেক সাহায্য করে, গাছ অনেক হেলদি হয়, পাতাগুলা সতেজ সবুজ থাকে।
ফুল ও ফলের গাছের ক্ষেত্রে প্রচুর রৌদ্রের প্রয়োজন হয়। রৌদ্র অনেক পাইলে ফুল ফল অনেক সুন্দর হয়, কালার সুন্দর আসে ফুলের, ফলের সাইজ বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় একটা মাধবীলতা গাছের চারা, তো এটা কাটিং থেকে করা। এর মাদার গাছ থেকে একটা কাটিং নিয়ে এখানে লাগাইছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে চারাটা। একে অন্য জায়গায় লাগাইতে হবে। তো যা বলছিলাম, এই যে পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা ভালো করে শুকায় শুকাইছি, শুকায়ে গাছের গোড়ায় দিয়েছি। তো এতে কোনো ফাঙ্গাস প্রবলেম হচ্ছে না, কোনো মাটিতে পোকামাকড় নাই, একদম মাটি অনেক সুন্দর পরিষ্কার। এছাড়া বেশি কিছুই করা হয়নি। তা এতেই এই আল্লাহর রহমতে এত সুন্দর রেজাল্ট পাওয়া গেছে। তো সবসময় রাসায়নিক জিনিস ব্যবহার করলে যে ভালো হয় তা না, গাছকে একটু যত্ন করলে, একটু ঠিকঠাক কেয়ার করলে সুন্দর গাছ করা যায়। আর প্রত্যেকটা ডগাতে দেখেন কিভাবে কুড়ি আসছে, প্রত্যেকটা ডগাতে অনেক ফুল ফুটবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকেন।
ধন্যবাদ আম্মুকে নীল অপরাজিতা সম্পর্কে আমাদেরকে এত বিস্তারিতভাবে জানানোর জন্য। আজকের ভিডিওতে এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।